রোজার দুই দিন আগে তোমারে জিকাইলাম ডালডা আধা কেজি কত? নব্বই টাকা কইছো না?
ওই ওই আমি কিতা করতাম, জায়গার দাম বাড়ি গেছে, এখন আমারও তো বাড়াইতে লাগবো না নি।
তাই একশো টাকা কিতা লেখো? রোজা আইতো টাকার দাম বাড়ি যায়নি। পেঁয়াজ কইলে কত? ত্রিশ টাকা কইছো না?
ওই ওই
আজ চল্লিশ টাকা কিতা লেখো? কিতা লাগি?
রোজা হওয়া তো এখন পেঁয়াজ মিলেন না বাজারও,
খালি দিলাম একটু দাম বাড়াই দিলাই, পেঁয়াজেরও দাম বাড়াই দিলাই, ডালডারও দাম বাড়াই দিলাই রোজা আইতে সময়। সব দেখো না নি, দিতাম না তোমার দেখছু।
যাও কম দামে কোনো আনো ভাইটাই নাই।
আল্লাহ, আমি গরিব বেটা গেছিলাম দোকানত, তো আর রমজান মাসের খরচ আনাত গিয়া দেখি রে বা আল্লাহ, দুই দিন আগে যে যে জিনিসের দাম আছিল ত্রিশ টাকা, ওই জিনিস রোজা মাস হয়ে গেছে চল্লিশ টাকা।
ওরে বা আল্লাহ,
আল্লাহ, আমরা গরিবে খাইতাম গিলা রে বা আল্লাহ, যে ডালডার দাম আছিল রে বা আল্লাহ নব্বই টাকা, ও ডালডা কয় একশো টাকা।
ওরে বা আল্লাহ,
আল্লাহ, আমুল সারফাতি চিনি খালি জিরা মেথি তেল সব জিনিস, পেঁয়াজ রসুন সব জিনিসের দাম বাড়াই দিছেন রে আল্লাহ।
পেঁয়াজ রসুন, ওরে বা আল্লাহ,
আল্লাহ, আমরা গরিব মানুষ দোকানের মুড়িত গিয়া ঘুরি আই আল্লাহ, আমরা লওয়ার তৌফিক নাই।
ওরে বা,
আল্লাহ, এরা যেভাবে দাম বাড়াইছে রে আল্লাহ, আল্লাহ আমরা গরিব রোজা মাস খাইতাম গিলা। আল্লাহ, পেঁয়াজ তেল মরিচ সব কিছু রসুন রসুন থাকি লইয়া সব জিনিসের দাম বাড়াই দিছেন রে আল্লাহ।
ওরে বা আল্লাহ,
আল্লাহ, পয়সা আলা মানুষে পয়সা আরো বেশি করে রুজি করতে পারে। আল্লাহ, আমরা গরিবের উপরে জুলুম করিয়া সব জিনিসের দাম বাড়াই দিছ।
ওরে বা আল্লাহ,
আল্লাহ, আজ কি ছানার দাম বাড়াইছে, আল্লাহ এগুর ফেটো ছানাও জমাইতে দিও না।
আল্লাহ,
আল্লাহ, দেখে ডালডার দাম বাড়াইছে, এগুরে ডালডা দিয়ে যাও খাইতে দিও না।
আল্লাহ,
আল্লাহ, দেখে পেঁয়াজের দাম বাড়াইছে, আল্লাহ এগুলো লাগি পেঁয়াজ নিষেধ করি পেলাই দিও।
আমিন সুম্মা আমিন,
আল্লাহ, গরিব রে সাতাইবার লাগি আর গরিব রে লুটিবার লাগি যারা জিনিসপত্রের দাম বাড়াইছে, আল্লাহ এরার জিনিসপত্র জিফরাত মজা লাগাইয়া দিও না। আল্লাহ, এটা জিনিসপত্র তারার মজা উঠাইয়া দিলাও।
আমিন আমিন আমিন,
আল্লাহ, আমরা জেলা আনা খাইয়া রইমালা তারা ওলা আনা খাইয়া রকুয়া।
আল্লাহ,
আল্লাহ, ফল ফ্রুট আল্লাহ বাজারও গিয়া দেতা লোয়াত লাগি যে আঙ্গুর আল্লাহ একশো টাকা দি লইছি গত দুই দিন আগে, ও আঙ্গুরের দাম একশো চল্লিশ টাকাত গেছে গিয়া।
ওরে বা
আল্লাহ তারা একটা সুযোগ দেখিলিছেন দেব আল্লাহ, যে আপেলের দাম যে কিরার দাম দুই দিন আগে কম আছিল, ও কিরার দাম আজ দুই দিন থাকিয়া বাড়ি গেছে।
আল্লাহ
ওরে বা
রোজা হওয়ার লগে লগে রে বা আল্লাহ তারা গরিবরে লুটিয়া নিতা করিয়া আল্লাহ তারা সব জিনিসের দাম বাড়াই দিন।
আমিন।
আল্লাহ আমি না একলা হাত তুললাম, এখন আমার দ্বাররে বা আল্লাহ মধ্যবিত্ত পরিবারের মানুষ হয়ে হাত তুলছেন, নিশ্চয় এরা রইতা লোয়া কিনাত কষ্ট।
আল্লাহ
ওরে বা
আল্লাহ ধনী মানুষ বাদে বাদ বাকি সব মানুষের আল্লাহ পয়সা করে একটা হিসাবে থাকে।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ এরা সবর কষ্ট দেব আল্লাহ। আল্লাহ তুমি এরারে আল্লাহ হেদায়ত দান করো। আল্লাহ রোজা মাস আইয়ারলে এরার মনের মাঝে যে গরিবরে লুটিয়া নিবার লোভ যেখানায় ওখানটা তুমি কমাইয়া দিও। আল্লাহ রোজা মাস আইয়ারলে মানুষের খেদমত কর্তা ও উদ্দেশ্যে তারারে দোকানদারি করার তৌফিক দেও।
আমিন আমিন
আল্লাহ রোজা মাস মানুষের লুটিয়া নিয়া বেশি করে পয়সা কামাইতা ও চিন্তা খান তারা দূর করে দেও।
আল্লাহ
আল্লাহ
আমিন সুম্মা আমিন।
আল্লাহ তারা যে চিন্তা করেন যে আল্লাহ ও রোজা মাস যা লুটবার লুটি লিতাম, ও রোজা মাস যা খামাইবার খামাই লিতাম, কারণ প্রত্যেক মানুষ রোজাদার, প্রত্যেক মানুষ বিপদী, রোজা দরিয়া তো হেসাইব বালা কিছু খাইতো, তার লইতেও লাগবো জেসাতা করিয়া লোক, ডিম বেচিয়া লোক আর জেসাতা করিয়া লোক, আর ও ওটার ফায়দা তারা উঠাইতে আর আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা খারবারই আল্লাহ যারা খারবার করে এরা তো ধনী মানুষ, আর যারা কিনিয়া খায় এরার মাঝে বেশিরভাগ গরিব মানুষ। আল্লাহ গরিবর বড় কষ্ট দেব আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ যারা বেচা কিনা করে আল্লাহ তুমি তারারে সহি বুঝার তৌফিক দেও।
আমিন
আল্লাহ তারারে সহি বুঝার তৌফিক দেও, আর আমরা গরিবরে বাঁচবার তৌফিক দেও।
আমিন।
আল্লাহ আমরারে হালাল রিজেক দেও।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ তারারে হালাল খাইবার তৌফিক দেও।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ তেলের দাম বাড়াইছুন, আল্লাহ তারারে তেলের প্রতি তারার বুড়া আনি দেও,
আল্লাহ
আল্লাহ
তেল খাইয়ালে তারার পেট হজম হয় না জানি।
আল্লাহ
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 আল্লাহ আমরা যত জিনিস সাতাইতরা তুমি তারার অত জিনিস সাতাও।
আল্লাহ।
আল্লাহ আমিন।
আমিন।
ও তরমুজ আর ওগুলোর দাম বাড়ি গেছে, লইতে পারে ওই কইলাও তোরা।
তরমুজের দাম বাড়ি গেছে, দুয়াত কইলতাম। আল্লাহ ওই যে তরমুজ সারাদিন রোজা ধরার বাদে জানোর মাঝে একটা আইস টাইস করে,
আল্লাহ
শান্তি মিলে।
আইস টাইস করে দুই টুমা খাইলে জানো শান্তি মিলে।
আই
ও গরিবে লইতো খিলা খিলা লইতো, ও তরমুজের দাম তারা বাড়াই দিছুন, ও তরমুজের দাম তারা বাড়াই দিছুন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তুমি এরা কপালত তরমুজ নসিব করিও না। তখন তারা আল্লাহ ধনী, আল্লাহ যারা তরমুজের খারবার তরমুজের দাম বাড়াইছে, আল্লাহ এরা তরমুজের প্রতি বুড়া আনি দেও, তে নিজে তরমুজ খাইতে পারতো না, তার পেটর তরমুজ হজম হইতো না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
আমিন।
তুমি তাই না দেখি আমার মত না আনি একমত,
ওরে বা
জয় জয় জয়
হ্যাঁ তার
ওরে বা
অত দাম জিনিস,
লাগি আইয়া দুয়াত শরীক হইছ।
জয়।
অত দাম জিনিস খাইলো বাজারও গিয়া একটা লইছি, একটা লইতে পারছি না। আই
আমরা গরিবের দুঃখ কেউ বুঝেন না।
এক আল্লাহ ছাড়া আল্লাহ এখনো বদলাইয়া দেখো।
প্রত্যেকবার রোজা আইয়ারলে ও তা করেন তারা।
জয়
হ্যাঁ,
আরে বা
জিনিসের দাম বাড়াইলাই।
খরচ বর্ষ কিছু করতে পারছ?
দরকারি যেগুন ওগুন কিছু করছি, আর কিছু রইছে কইছি পয়সা তো আইলে করম।
তোমার খবর খিতা?
আমার রুগী বেঙ্গলোর থেকে পয়সা কিছু পাঠাইয়া দিছিল, ও কাইল ফোন করে কইলাম ও বা পয়সা এগুন খরচ হয়ে গেছে, আরো কিছু পয়সা দেও। কয় যেগুন পয়সা দিলাম এগুন কিয়ত খরচ করছো?
এ জানে না নি দেশের সব জিনিসের দাম বাড়ে গেছে।
এটা তো আর জানেন না রে বা, ও রোজার মাস আইছে কৌ চাই সেহরির সময় যদি বালা কিচ্ছু খাও না তে সারাদিন কিলা রোজা ধরবা।
এটা আমার ঠিক আছে।
ও ইফতারের সময় বালা কিছু না খাইলে, শরীরে শক্তি না আইলে তেরাবি নমাজ পড়বাই কিলা।
ও হরুতাই তরমুজ তরমুজ ইল্লাইন বাজারও গিয়া দাম দেখিয়া ঘুরিয়া আই.
আমি তো আর ফলমূলের দোকানের দাঁড়ি দিও যাই না, শাক সবজি যেটা দরকারি জিনিস এটা ওটাও জোগাড় করতে কষ্ট হয়ে যায়।
ও যাই আও কিছু করে গিয়া ইফতারের টাইম হয়ে আহ
দেখো আপনারা বই তোরা যে
বইতাই তো বউ কিতাই
ও হইতে তার মাথাত খুব বেশি বেদনা করে, আর গদনা রগে খালি শিকার
কিতার লাগি
হইতে পারি না, মনে হয় গ্যাস উঠে গেছে মাথা।
কিতারে গ্যাস মাথা উঠে গেছে।
দেখি দেখি হইব লাগে রলা
কিতা হইছে?
মাথার বেদনায় ফালাই দিব দাদার।
ও গুড় ও পেটে ডুব ডুব ডাকে ফুলা নান
পেট পুরা ফুলা। হুম
টাইম টেবুল লেট্রিন হয়নি
করলে তো হইল না, তাই তো করেন না,
বুঝি লইস।
হ্যাঁ
কিতা বুঝলা?
ও সেম বেমারি আমার বাড়িতে আছে।
আচ্ছা
আচ্ছা,
ফেটের বুকে ধরি লিব, ও ডরে ফেট খালি হয়ে যাব, ও ডরে রোজা মাস লেট্রিন করেন না, একবারে ইফতার করিয়া ফেট খালি করেন।
ইটা কিতা মাতো ই বিয়ামদা চলে উঠবাই না নি, গ্যাস করবো, গ্যাস করিয়া তো মাথার বেদনায় ধরে।
ওই ন ফুটবল আমার ইয়েলে দিলে টপ টপ শব্দ করে না,
ও তো
হ্যাঁ
ও তার ফেট শুনছো শুনছো শুনই শুনছো
ও আস্তা পেট ফাফাই লিছি রে।
ও হয় ও হয়
পুরা ফেট ফাইলতো। ওই ইটা আকল তারে কি গিয়ে দিছে, কি গিয়ে দিছে?
আকল কোনো কে দিছে না চাচা, এটা আমি আমার আকল লাগাইছি। যেদিন সকালে উঠিয়া পেট খালি করিলাই, ও এর বাদে পুরা দিন ফেটে ফেটে চাটা লাগাইল থাকে চাচা। আমার আর দিন যায় না কষ্টে, তার কারণে আমি পেট খালি করি না।
ও যে ফেটো এসিড বানারে গ্যাস বানারে, আর ও যে ও যে মাথার বেদনা ধরছে, ও যে কষ্ট যেখান কর দে ইখান থেকে তো হকান পালা নাই কিতার।
হয় হয় ইটা করিস না, সে আরো বড় বেমার হইব। টাইমে টেবুলে টয়লেটও যাইস, গিয়া পেট ক্লিয়ার করিস। কিতা কো?
আমার মা তো ন ডাক্তারের কাছে লইয়া গিয়ে লাভ নাই এখন, তারে বাথরুমও ফাটাও।
হয়
বাথরুমে যাও গিয়া বালা করে পেট ক্লিয়ার করো, তবে আরাম পাইব দেবা।
যা লইয়া যা, মানবো বাবা মান মান না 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 তুই লইয়া যা, যা
মানইন না তাই। আপনারা আপনারা ডাক্তার লইয়া আপনারা তোরা।
মানবো মানবো
বাড়ি যা বাড়ি যা।
আরে রে খাইতেও পেট ভরিয়া খাইস বুঝছ নি?
আর ইফতার রক্ত নানি রসুন দিবি সে কইস খাইছ বুঝাইছ নি?
আচ্ছা হইব।
কিতা বুদ্ধি লাগাইছে বুধবারে।
কি যা তাকল লাগাইছে দেখ রায়নি, রোজা মাস পেট ভরা রইতো করি বাথরুম যাওয়া বাদ দিলাইছে।
দাদা, এটা আমিও ওরুওয়ালা করতাম, বাদে দেখছি লাভ থেকে লুস্কান বেশি।
তুই তুই নলা আসলেন।
তারে যে গালিয়াই আর বাদে আমার ওখান মনে করছে।